কুয়াকাটাতে ইয়াবার সাথে নতুন ধরনের মাদকের ঘুরতে আসেন, তাদেরকে টার্গেট করে এখানে মাদক ব্যবসাটা পরিচালিত হয়। তা আমরা গতকাল থেকে এই এলাকা অবস্থান করি এবং সকালে আমরা খবর পাই যে আমাদের টার্গেট যারা আছে তারা স্ব স্ব স্থানে আছে। তো প্রথমে আমরা আব্দুর রহমান নামে একটা ছেলেকে আমরা পঞ্চাশ পিস ইয়াবা সহ আটক করি। আটক করার পরে তার কাছে জিজ্ঞাসাবাদ করার পরে সে বলে যে এটা রাসেল নামে একটা ছেলের কাছ থেকে সেই মাদকটা নিয়ে আসছে। তো আমরা রাসেলকে প্রতিমধ্যে পাই, তাকে আটক করি। আটক করে রাসেলের বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে পলিথিনে মোড়ানো ছোট ছোট করে মিশ্রির মতো ছোট ছোট করে দানা করে প্যাকেট করা পলিথিন ছোট ছোট করে মোড়ানো, এটা আমরা পাই। পাওয়ার পর কাছে আমাদের আমরা ইতিপূর্বে আমাদের অন্যান্য সংস্থা বা আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অন্যান্য কার্যালয় যে আইস উদ্ধার করছে তাদের সদস্য হয়। বিষয়টা যেহেতু আমাদের এই বিষয়ে এক্সপার্টনেস নাই, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। বরিশালে আমাদের যিনি ডিভিশনাল ডাইরেক্টর আছেন বা হেডকোয়ার্টারে আমাদের ডাইরেক্টর অপারেশন স্যারকে জানাই। তারা বরিশাল থেকে আমাদের আমরা যে এটা যে প্রাথমিকভাবে মনে হয়েছে যে ক্রিস্টাল মেথ, বাট এটা নিশ্চিত হওয়ার জন্য আমাদের বরিশালের যে কেমিক্যাল এক্সপার্ট যিনি আছেন নাজমুল সাহেব, ওনাকে পাঠাই। তো আমরা কিছুক্ষণ আগে আমাদের যে কিটস আছে সেই কিটস দিয়ে আমরা পরীক্ষা করে নিশ্চিত হই যে এটা ইয়াবার যে কাঁচামাল অ্যামফিটামিন যুক্ত, সেটা যে এই দানাদার যে ফর্ম সেটা ক্রিস্টাল মেথ বা আইস নামে পরিচিত, সেটা নিশ্চিত হয়েছে আমরা এটা আছে। তো আমরা এখানে মোট পঞ্চান্নটা ছোট ছোট দানা পাই, যেটার ওজন আমরা নিত্যের সাহায্যে তাৎক্ষণিক ওজন আনতে পারি যে এটা ওজনটা আট গ্রাম। তো ইয়াবার সাথে এটা পার্থক্য হলো এটা ইয়াবা থেকে কয়েকশো গুণ বেশি ক্ষতিকারক এবং অনেক বেশি উত্তেজক। একশোটা একশো পিস ইয়াবা তৈরি করা সম্ভব মিনিমাম।
মিনিমাম।
তো সেই হিসেবে আমাদের আট গ্রাম ইয়াবাতে কমপক্ষে আটশো পিস ইয়াবা তৈরি করা সম্ভব। তো ইয়াবার বা কোনো কিছুর কিন্তু বাজার মূল্য হয় না, তা বাট আমরা স্থানীয়ভাবে জানতে মানে আমরা স্থানীয়ভাবে যেটা জানি যে এখানে প্রতি পিস ইয়াবা চারশো টাকা করে বিক্রি হয়, কম বেশি হতে পারে। সেই হিসেবে আমাদের এই এই যে আট গ্রাম যে ক্রিস্টাল মেথ সেটার ওজন মোটাল দাম হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা, মানে ইয়ে হিসেবে কম বেশি হতে পারে। তো আমরা এই এই যে আমাদের কেমিক্যাল এক্সপার্ট আসার মাঝখানে যে সময়টুকু ছিল সেটা আমরা আরো কিছু বেশ কয়েকটা জায়গায় টহল দিই। আপনারা জানেন যে এখানে রাখাইন একটা পল্লী আছে, এখানে অনেক ধরনের মদ, লোকাল মদ অবৈধভাবে তৈরি হয়। সেখানে আমরা অভিযান পরিচালনা করে বিভিন্ন জায়গায় গেছি, মানুষের সতর্ক করে আসছি যারা যাতে কেউ, আমাদের আইনে একটা বিষয় আছে, আইনের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর এগারো ধারায় এগারো ধারায় বলা আছে যে তৈরি করে তাহলে সেটা আইনগতভাবে সিদ্ধ। কিন্তু অনেকে দেখা যাচ্ছে এই সুযোগটা কাজে লাগিয়ে তারা তৈরি করে এবং বিক্রি করে। তা আমরা তাদেরকে সতর্ক করে আসছি, তারা যদি তৈরি করে বিক্রি করে সেটা আইনগতভাবে অবৈধ হবে এবং সেটা শাস্তি।